সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। আজ শুক্রবার নয় জুন দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব আমরা। শুরুতে একটা বেশ সুন্দর দেখছি, দেখছেন সাইজটা কিন্তু মোটামুটি সুন্দর। ভাইয়া কি অবস্থা বলেন তো, আজকে বাজার কেমন? বাজার কেমন? মোটামুটি। কত দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। কত বলে ভাই? কত বলে? কত বলে দাম? পঞ্চাশ একান্ন। পঞ্চাশ একান্ন দাম বলছে।
পঞ্চাশ নামায় হবে না বেশি নাকি?
ভাই কত দিচ্ছেন?
উনিশ আছে পঁয়ষট্টি, আমি পঞ্চাশ একটু হালকা নামাজ কইছি।
আপনি কত বললেন? হালকা নামাইতে পঁয়ষট্টি আর পঞ্চাশ হালকা নামাইতে। কত লাস্ট? কত লাস্ট? কত সর্বশেষ দাম কত? ষাটের কাছাকাছি। ষাটের কাছাকাছি হলে এইটা বিক্রি করতে হচ্ছে। ভাইয়া কি অবস্থা? কয়টা ভাই
ভাই গরু নিয়ে আসলাম আটটা।
বেচা কিনা
হ্যাঁ আজকে বাজার মোটামুটি খুব ভালো,
খুব ভালো। কয়টা আছে আর?
হ্যাঁ তিনটা।
তিনটা আছে। এটা কত? এটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমারে কত কয়?
ষাট কয়।
ষাট। পঁয়ষট্টি চাওয়া, ষাট বলে। এই যে এইটা বেচা কেনা দাম ভাইয়া, মানে কত হলে দেওয়া যাবে?
পঁচাত্তর। পঁচাত্তর।
দুই হাজার। আস্তে আস্তে কইতে হবে। দুই হাজার মানে বাষট্টি হলে এটা বিক্রি করতে হচ্ছে। দেখছেন, এটা বাষট্টি হাজার হলে বিক্রি করতে হচ্ছে। কয়টা? তিনটা নিলে পঁয়ষট্টি হাজার করে পড়বে।
একটা পঁয়ষট্টি।
এইটা নিলে বাহাত্তর দাম।
এটা গির,
এটা গির, গির নেপালি গির,
এটা হচ্ছে নেপালি গির। দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর। এটার কেমন চাওয়া হচ্ছে? এটা
ভাই এটা চাওয়া দাম বাষট্টি, এটা ছাপ্পান্ন হলে
ছাপ্পান্ন হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে।
বাহাত্তর একদিন করে গেছিলেন।
এখানে কয়েকটা দেখছি আমরা। চাচা ভালো আছেন? এটা কত দাম বাবাজি? এটা এটা আ চাওয়া দাম এক লাখ বত্রিশ। এটা এবং এটা কত বলে কাস্টমারে? একশো দশ। কেমন সর্বশেষ দাম চাচা? লাস্ট একেবারে লাস্ট কত হলে দিবেন? দশ হলে দিয়ে দিবেন? ও ষোলো, ষোলো, এক লাখ ষোলো হলে বিক্রি হবে এইটা এবং ওপাশের ওটা। কিনলেন? কিনলেন কত দিয়ে? দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? পাঁচপান্ন হাজার। এই যে এটা পঞ্চান্ন হাজার কিনে নিয়েছে। এখন কি বিক্রি বিক্রি করবেন না পুষবেন? পালবেন। পঞ্চান্ন হাজার সস্তা পাইছেন তো ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারের ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো।
বাজার ভালো?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম, এটা নিলাম একাত্তর হাজার।
এটা এটা কেমন কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন ভাইয়া? কত?
একাত্তর।
একাত্তর। এখন এক দুই হাজার লাভ হলে বিক্রি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার লাভ হলে বিক্রি করে দেবো।
এক হাজার হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
একাত্তর হাজারে কিনে নিয়েছে।
এটা এটা ভাই পঁচাত্তর হাজার নেওয়া।
তাহলে এটা একাত্তর হাজারে কিনলেন। আর এটা এটা
পঁচাত্তর নেওয়া।
এটা পঁচাত্তর।
হ্যাঁ।
এ কই মালিক কই? ও কত কত ভাই এটা দাম? সাড়ে বিয়াল্লিশ। এটা কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করবেন? কত হলে? চল্লিশ হলে এটা বিক্রি হবে। সাড়ে বিয়াল্লিশ চাওয়া, চল্লিশ হলে এটা বিক্রি করতে চাই। আর এটা এটা ভাই ওটা কত? চুয়ান্ন। বেচা কেনার দাম কত? সাতচল্লিশ। এটা সাতচল্লিশ হলে বিক্রি করতে চাই। হ্যাঁ ছোট কয়টা নিয়ে আসছো? বাজার খারাপ। এটা কত চাচ্ছিলা? বাউান্ন। নেপালি গির। বেচা কেনার দাম লাস্ট পঞ্চাশ হাজার পাঁচশো। তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো হচ্ছে এইটা। আর এটা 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 হ্যাঁ সাড়ে আটচল্লিশ চাওয়া, বিক্রির দাম সাতচল্লিশ। সাড়ে আটচল্লিশ চাওয়া, সাতচল্লিশ হলে এইটা বিক্রি হবে। এটা চাচা কেমন কি চাওয়া হচ্ছিল? এটা জোড়াটায় দেড়শো। এইটা এবং এইটা কত কয় কাস্টমারে? কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা কেনা দাম কত চাচা? কত হলে ছাড়বেন? চল্লিশ থেকে দু চার পাঁচশো উপরে হলে বিক্রি হবে জোড়াটা। দেখছেন এক লাখ চল্লিশ হলে কিন্তু বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।